খেলা করছিলিস তোরা চোরের বাচ্চা রোজ রোজ রান্নাবাটি খেলার নাম করে তোরা ঘরের পিছনে এসে করিস আমরা তো রান্নাবাটি খেলতিলাম তুমি ভুল দেখেছো কি আমি ভুল দেখেছি লেওড়া আজকে তোদের এমন ছাটা ভাঙবো বিড়ি খাওয়া তোদের সারা জীবনের মতন গাড়ির ভিতর ঢুকে যাবে মারা যাবে না গুলোকে বাড়া অনেক সহ্য করেছি আজ এই দুটোর গাড়া আমি ভেঙে দেব না

চ্যানেলটি সাবস্ক্রাইব করুন কিনে বানা গেল কি করছিস হে এই কি আর করব আমি এ ল্যাংচে একটু গল্প করছিলাম আরে ধুর বাড়া সব সময় গল্প করলেই হবে যা একটু মাল নিয়ে খাই আরে সে না হয় আনলাম কিন্তু আগে বল তুই আজকে এত খুশি খুশি গেল ভোদার বল দেখে তো মনে হচ্ছে সেটাই রং লেগেছে হ্যাঁ বাড়া ঠিকই বলেছিস বাড়া আজকে ফাটা বিড়ি খাচ্ছিল বুঝলি তো বাপের কাছে ধরিয়ে দিয়েছি কি ফাটা বিড়ি খেতে কি ধরা পড়েছে হ্যাঁ মানে হ্যাঁ তারপরে বাপ ধরে উডি কেন কেন আমি তাহলে আমরা খুব মজা পেয়েছি এবার তোর কপালে চৌদুল আছে রে ফুটো মানে আমার কপালে আমার চোদুল থাকতে হবে কেন বারার বালতি তুই ফাটাকে বিড়ি খেতে গিয়ে ধরিয়ে দিয়েছিস আমি শিওর ফাটা তোর প্রতিশোধ নেবেই বারা তোর দাদুকে নিয়ে পুরো ফেঁটে করে দিয়েছে লেউড়া এটা কি তোর দাদু ঠিক করলো আমার গিয়ে হাত তুলে ঠিক করলো হ্যাঁ বালা মেন বালতুদা হচ্ছে আমার বাপটা বালির তুদ মারি ধ্যান রাখলাম দাদুর কাছে আমাদের থাপ খালো দালা কেউটে তুই চিন্তা করিস না বালার বালের প্রতিশোধ আমি নেবো তারপর চোদ না দিলে বুঝবে এই ফাঁকা কি জিনিস এ কে তুই চোদ আরে ধুর কাছে তা বাল আমি কেন চোদ না খাবো শুধু আর বাল সারাদিন কোথায় ছিলিস ও কোথায় থাকবো ক্লাবে বসেছিলাম এখন একটু ক্লাবে টেলাবে যাও বন্ধ কর একটু কাজ টাজ খোঁজ বাবারও বয়স হচ্ছে এখন আর আগের মতন কাজ করতে পারে না তুইও বড় হয়েছিস এখনও যদি না বুঝিস তাহলে সংসারটা কি করে চলবে ও তুমি চাপনিও না আমি দেখছি কই গো ভাত মেরেছি তো হ্যাঁ আসছি খাওয়া শুরু করে দিয়েছিস হ্যাঁ কেবলই বসলাম। বসো, খেয়ে নাও। সবাই মতন খেয়েছ তো? হ্যাঁ বৌমা খেয়ে শুয়ে পড়েছে। কিন্তু ফাটা খেলো না। হ্যাঁ, λεউড়া তা খাবে কেন? বিড়ি দাও, বিড়ি খাবে। আ তুমি এবারে রাতে শুরু করো না। বসো। হরিওম হরিওম চিন্ত পাক ডম এই কে রে এই কি সাধু বাবা আপনি আমার বাড়িতে পায়ের ধুলো দিয়েছেন চিন্ত পাক আমি এখান দিয়ে যাচ্ছিলাম রে বৎস হঠাৎ একটু জল খাওয়ার জন্য তোর বাড়িতে এলাম চিন্ট পাক ডম আমার কি সৌভাগ্য আপনি আমার বাড়িতে জল খেতে এসেছেন কই গো গিন্নি এই দেখো কে এসেছে আসুন আসুন বাবা ভিতরে আসুন ভিতরে আসুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন সত্যি তোদের বাড়িতে জল খেয়ে আমি খুব আনন্দ পেয়েছি আরে না না বাবা আপনাকে সেবা করা তো আমাদের ধর্ম শোন তোদের ওপর খুশি হয়ে আমি তোদেরকে একটা পুরস্কার দিতে চাই এমা নানা বাবা আমাদের কিছু লাগবে না আপনি শুধু আমাদের একটু আশীর্বাদ করুন আর কিছুই লাগবে না আ ভোদারবাল তুমি চুপ করে থাকতে পারছো না লেওনা দেখছে বাবা কিছু দিতে চায় আর উনি নেবে না আপনি কিছু মনে করবেন না বাবা আমার বউ কিছু বোঝে না আপনি আমাদের যা দেবেন আমরা তাই মাথা পেতে নেব ক্রিং ক্রিং ছিট চিনটপাকে দমদম এই নে এই জাদুই ঘটিটা ধর এই ঘটি থেকে একটুখানি জল যদি কারোর উপরে ছিটিয়ে দিস সে অমর হয়ে যাবে চিনটপাকে দমদম নে বাবা এটা নিয়ে যা এই মেলেতে এটা গায় ছিটালেই অমল হয়ে দেবো হ্যাঁ এটা একবার গাই ছিটালেই সে অমল হয়ে যাবে চিনটপাগে দমদম তিনটে পাগে দমদম এটা এখন আমার হ্যাঁ ভोदरবাল ওটা নাকি উনার দেলে ওরা ওটা আমার কাছে দে হ্যাঁ ভাড়া দেব না এটা এখন আমার কত ঠক অমল হবে চুট না কি ল্যাওরা এই সুযোগ চোদ্দাটা ঘুমাচ্ছে মাথার কাছ থেকে টুক করে ঘটিটা তুলে নিয়ে আর যদি জেগে যায় বাড়া জেগে গেলে আবার কি করবি এক ঠাপ দিয়ে আবার ঘুম পাড়ি দিবি কিন্তু যে করেই হোক ওই ঘটিটা আমাকে আজকে পেতেই হবে তুই নিয়ে আয় বুঝলি আমি বাইরে গিয়ে দাঁড়াচ্ছি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন একবার যদি এই ঘটিটা হাতে পাই না সব জন্য ওরা সেটাই ছিটি অমর হয়ে যাবো তারপর যদি বউ কোনো সময় বলে তোর মরণ নেই বাড়ার তখন আমি বুক ফুলিয়ে বলতে পারবো না রে মাগি আমি অমর এই তো নিয়ে

এমা আমি কি করলাম হ কি করলেলা আমার সাথে তকল তু্য আমাকে বিলিকে থেকে দা বালা ঘতির ভিতরে বিচিতি পাতা মিচি দি লেন এবার চদুনকে মল নে কি হ।